এক পলকে একটু দেখা।
আমি তোমার নাতির কিচ্ছু হতে দেব না, কিন্তু তার পরিবর্তে আপনি আপনার বাড়ি, জমি, জায়গা, সম্পত্তি সবকিছুতে আমার নাম অ্যাজ নমিনি লিখবেন। তারপরে বলুন, আপনি রাজি?
মায়া দিদি, এসব তুমি কি বলছো? আরে আমাদের ডিল তো এটাই হয়েছিল যে তুমি সুমনা দিদিকে অংশুমান দাদার মন থেকে বের করে দেবে, তাহলে প্রপার্টি, নমিনি, এইসব কথা কোথা থেকে আসছে?
কলুর বলদ, সম্পর্ক ভুলে গিয়ে আমার মুখে মুখে তর্ক করছো? হ্যাঁ, আমি তোমার দিদা শাশুড়ি, দিদা শাশুড়ি, বুঝেছ? তোমার ডিল দিদির সঙ্গে হয়েছিল, দিদা শাশুড়ির সঙ্গে নয়।
এই মায়া, ভুলে যাস না যে এই বাড়িতে কিন্তু তোকে আমি এনেছি। আমার জন্য এই বাড়িতে স্থান পেয়েছিস, আমি তোকে এই বাড়িতে এনেছি কিন্তু।
এই, গলা নামিয়ে, বুঝেছিস? তুই কে মায়াকে এই বাড়িতে নিয়ে আসার? তোর কি যোগ্যতা আছে, কি ক্ষমতা আছে? আরে যে পরিবারেরই নয় সে আমার কি করে হবে? যা এখান থেকে, আমায় বোঝাচ্ছে। এই যে মিস্টার রায় বাহাদুর, পরিষ্কার করে বলুন তো, আপনি আমার নামটা নমিনিতে লিখবেন কি লিখবেন না, নাকি আপনার নাতিকে জেলে পাঠাবো? হ্যাঁ,
কারোর চাপে পড়ার প্রয়োজন নেই তোমার দাদু। শুধুমাত্র আমার জন্য গোটা পরিবার রাস্তায় আসতে পারে না। আর এমনিতেও ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ খুন তো আমি করিনি।
কিন্তু অংশু, তোমার বিরুদ্ধে ওর কাছে প্রমাণ আছে।
হ্যাঁ বাবা, তুই জেলে চলে গেলে আমাদের সবার কি হবে?
ঠাকুরদা, আপনি মায়াদেবীকে কথা দিন যে উনি যেরকম চাইছেন সেরকমই হবে।
ওই কথা টথা ওসব শুনবো না, কথা শুনতে চাই না আমি, লিখিত লিখিত চাই।
ঠাকুরদা কথার খেলাপ করেন না, এটা আমরা সবাই জানি। এমনিতেও এখন সময় খুবই কম, ডেড বডি বাড়ির বাইরে নিয়ে যেতে হবে। আর যখনই উকিল আসবেন আমরা লিখিতভাবে আপনাকে সব দিয়ে দেব। তাই তো ঠাকুরদা? না অংশুমান, তোমার মুক্তির চেয়ে বড় আর কিচ্ছু নয়, না এই প্রপার্টি না টাকা পয়সা কিচ্ছু নয়।
ঠিক আছে, তোমাদের যেমন ইচ্ছা, যদি তোমরা তাই চাও তো। মায়া, আমি প্রতিজ্ঞা করছি, যেমনটা তুমি চাও আর তুমি যা চাও সেটাই হবে।
হুম, কলুর বলদ। কিন্তু দেখুন, আমি আপনার মুখের কথায় বিশ্বাস করি না। তাড়াতাড়ি উকিলকে ডাকুন আর কাগজপত্র তৈরি করুন, তারপরে।
উকিলকেও ডেকে নেব, কিন্তু তার আগে তোমাকে তোমার কথা রাখতে হবে। অংশুমানের বিরুদ্ধে যত মিথ্যে প্রমাণ আছে তোমার কাছে, সব আমাকে দিতে হবে।
আর ওই ডেড বডি, ওটাও বাড়ির বাইরে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, দিলাম কথা। আমারও কিন্তু কথার দাম আছে, বুঝেছো? আরে যাও, এই লাশটার ব্যবস্থা করো। ও, আর তোমরা দুজন এখানেই থাকো, যাতে কারুর সন্দেহ না হয়। কি হলো, আপনি ফোন করবেন নাকি আমি করব? এই নিন।
উকিলবাবু, আমি রায় বাহাদুর দেবকীনন্দন ঝা বলছি।
দিদি, এই ফোনে মজনুর সব স্বীকারোক্তি রয়েছে। ও মৃত্যুর সময় ওর সব অন্যায় স্বীকার করে গেছে। আর ওই মায়াবাইয়েরও সব সত্যি এখানেই রয়েছে, যে ওই মজনুকে গুলি করেছিল। ও বলেছিল যে তোমাকে যেন এটা দিয়ে দিই, যাতে তুমি তোমার স্বামীকে বাঁচাতে পারো।
মায়া দিদি, এই মেয়েটা তো বিশ্বাসঘাতকতা করলো, নিজের শাড়ি পরিয়ে সুমনাকে এখান থেকে বের করে দিয়েছে।
বাহ, অদ্ভুত সাহস আছে কিন্তু। ও নাকি মায়াকে ঠকালো। হ্যাঁ, আমাকে মিথ্যে বলে আমাকে লুকিয়ে সুমনাকে বের করে দিল। কি করে এত সাহস পেলি তুই? তোকে তো ছোট ছোট টুকরো করে মেরে ফেলা উচিত। হ্যাঁ,
ক্ষমা করে দেবেন মায়াবাই, আমি ভুল করে ফেলেছি, এরপরে আর কখনো এমনটা হবে না।
ক্ষমা করবো তোকে? কোথায় লুকিয়েছিস সুমনাকে? বল বল, না হলে মেরে ফেলবো।
মরবি তো এবার তুই, ধরে নে আজ তোর সব খেলা শেষ হতে চলেছে।
কি বললি তুই? কি বললি? হ্যাঁ,
বলবে এবার সুমনা দিদি, সেটাও পুলিশকে নিয়ে এসে তোর পুরো সত্যিটা সবার সামনে।
এই, ওকে নিয়ে যা তো।
এ কি দেখছি আমি? কি হলো মায়াবাই, সব সাহস শেষ?
এটা তোমার সৌভাগ্য যে আমি নারীদের গায়ে হাত তুলি না, না হলে আজকে তোমাকে কেউ রক্ষা করতে পারত না।
আরে বড় খোকা, তুই হাত তুলিস না তো কি হলো, আমি আছি তো। আমি হাত তুলতেও পারি আর মারতেও পারি।
বেশি বকবক করলে না গলাটা টিপে ধরবো, বুঝেছ? চল হাট।
আরে আরে তোমাকে তো আমি।
আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনে পৌঁছতেই হবে। অংশুমানের জীবনের প্রশ্ন এটা। এক্সকিউজ মি, ইন্সপেক্টর কোথায় আছেন? ইন্সপেক্টর স্যার, মায়াবাই আমার বাড়িতে এসে আমার পরিবারকেই বন্দি বানিয়ে দিয়েছে, আর ও নিজের এক সঙ্গীকে মেরেও ফেলেছে। এই ভিডিওতে যাকে ও মেরেছে তার সাক্ষ্য আছে, এই দেখুন।
কি করেছে কি করেছে বলো? হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, বেরো বেরো বেরো, হ্যাঁ, আর একদম আসবে না।
মায়ার চেলাদের শিক্ষা দেওয়া হয়ে গেছে তো, খুব ভালো। এবারে দেখবে আমার সুমনা আসবে নিজের সঙ্গে পুলিশকে নিয়ে, আর আর ওই যে মায়া নামের ডাইনিটা আছে না, ওকে পুলিশ নিজের সঙ্গে এই বাড়ি থেকে নিয়ে যাবে, আর আবার আমাদের আমাদের এই বাড়িতে সুখ ফিরে আসবে ঠিক আগের মতো। জয় শ্রীকৃষ্ণের
জয়।
মা, বাবা, বেশিরভাগ সময় মানুষ শখ লাগলে পাগল হয়ে যায়। মায়ার অবস্থাও ঠিক সেরকমই। একটু অপেক্ষা করো, পুলিশকে নিয়ে এসেই পড়বে সুমনা, তারপর ওর সব নাটক শেষ।
অংশুমান,
সুমনা, তোমাকে চিন্তিত কেন দেখাচ্ছে? কি হয়েছে?
বলো সুমনা মা।
সুমনা, কি হয়েছে মা? বলো মা, একলা এসেছো কেন?
আরে বাবা, পুলিশ কোথায়?
যে আসার আসবে, যে যাওয়ার যাবে, তাই তাকে যেতে তো দাও।
অংশুমান, আমাদের খুব বাজেভাবে ঠকানো হয়েছে। এই সব কিছু এতটা সহজ নয়।
সুমনা, বলো আমায় কি হয়েছে?
অংশুমান, পুলিশ স্টেশনে যাওয়ার সময় আমার একজনের সঙ্গে ধাক্কা লাগে, হয়তো মায়েরই কোনো লোক হবে। ও ও সেই সুযোগে ফোনটা এক্সচেঞ্জ করে দিয়েছে, আর যখন আমি পুলিশের কাছে যাই তখন তাতে ওই ভিডিও ছিলই না।
কি হলো বাবা, তুমি কি ভেবেছিলে মায়ার জাল থেকে বেরিয়ে যাওয়া এতই সহজ? আরে মায়ার জাল থেকে বেরোনো শুধু কঠিন নয়, অসম্ভব, বুঝলে?
ঠাকুরদা!
বাবা মশাই,
আর তোমরা সবাই একটা কথা কান খুলে শুনে রাখো, ওনার যদি কিছু হয়েও যায় আমি এখান থেকে যাব না, কারণ মায়া এখানে এসেছিল পালকিতে, আর এখান থেকে বেরোবে মায়ার মৃতদেহ, বুঝেছ? যাও, নিয়ে যাও ভিতরে যাও।
তোমাকে না, তোমাকে তো আমি শেষ করে দেব, দেখো তুমি অপেক্ষা করো। হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ।
মা, বাবা, দাদা, দরজা খোলো, দরজা খোলো।
আরে কে? দেখো তো।
বাবা, দাদা, দরজা খোলো।
গলা শুনে তো নন্দিনী মনে হচ্ছে।
দরজাটা খোল বাবা।
নন্দিনী,
দাদা,
নন্দিনী, তোর এরকম অবস্থা কেন? সব ঠিক আছে তো?
মা, মা।
নন্দিনী, কি হয়েছে মা?
নন্দিনী, তুই হঠাৎ করে আমেরিকা থেকে, আর এ কি অবস্থা? এই সমস্ত আঘাত কি করে লাগলো? কি হয়েছে?
বল নন্দিনী, তুই ঠিক আছিস তো?
প্লিজ বল আমাদের সবাইকে হয়েছেটা কি?
নন্দিনী, আমরা সবাই আছি তোর পাশে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের বল কি হয়েছে?
ওরা ওরা আমাকে মেরে ফেলবে, ছাড়বে না, ওরা আমাকে মেরে ফেলবে।
নন্দিনী, কেউ কিচ্ছু করবে না তোকে, শান্ত হয়ে আমাদের বল কি হয়েছে।
আমি কালকে আমেরিকা থেকে এখানে ইন্ডিয়াতে একটা অপারেশন করতে এসেছিলাম, একটা স্পেশাল অপারেশন। বাড়ির লোকেরা কেউ কিছু জানে না। ভেবেছিলাম যে সবাইকে সারপ্রাইজ দেব, কিন্তু মুম্বাইতে অপারেশন হওয়ার পরে।
নন্দিনী, নন্দিনী,
নন্দিনী, ওকে ধরে ঘরে নিয়ে চলো তোমরা।
নন্দিনী, নন্দিনী মা চোখ খোল। হে শ্রীকৃষ্ণ, কি হয়েছে আমার মেয়েটার? নন্দিনী, সুমনা।
সুরভিমা, বিপি ভীষণ লো, পালস রেটও পড়ে যাচ্ছে। আগে ওর বিপিটাকে নর্মাল করতে হবে। অংশুমান, তুমি নুন চিনির জল বানিয়ে আনো শিগগির। আমি ঠাকুরদার ঘর থেকে ইঞ্জেকশন নিয়ে আসছি।
আরে নন্দিনী, চোখ খোলো।
খাওয়ানো ওকে সুরভিমা।
নে মা, একটু একটু করে খা।
Thank god, এখন পালস নর্মাল।
নন্দিনী, নন্দিনী শান্ত হ। নন্দিনী, নন্দিনী শান্ত হ প্লিজ। নন্দিনী, নন্দিনী শান্ত হ। নন্দিনী, কি হয়েছে? একবার আশপাশটা দেখ, তোর পরিবার তোর পাশেই আছে। শান্ত হ আর বল তোর সাথে কি হয়েছে প্লিজ।
দেখুন, বিশ্বাস করুন, আমি আপনার ছেলেকে বাঁচানোর সম্পূর্ণ চেষ্টা করেছি, কিন্তু সেটা সম্ভব হয়নি। I am really really sorry.
তোমার অযোগ্যতার জন্য শিন্ডে পরিবারের ছেলের প্রাণ গেছে। ডাক্তার কপালে ভোগান্তি আছে।
আমার জন্য কিছুই হয়নি।
দেখুন, আমরাও ইনভেস্টিগেট করছি, রিপোর্ট এসে যাবে। আমি বলছি আপনাদের একটু অপেক্ষা করুন।
কি করছেন আপনারা?
রিপোর্টটা আসতে দিন, রিপোর্টটা আসতে দিন, এক মিনিট।
একটা মানুষের প্রাণ গেছে।
দেখুন, আমি কিন্তু কোনো ভুল করিনি, ট্রাস্ট মি।
ইনভেস্টিগেশন হয়ে গেছে ডাক্তার নন্দিনী, আর রিপোর্টও সেই কথাই বলেছে যে এই মৃত্যু আপনার নেগলিজেন্সির কারণেই হয়েছে।
না, আমার ভুলের জন্য এরকম হয়নি।
তোর জন্য আমি এই বয়সে বিধবা হলাম, তোকে আমি শেষ করে দেব।
আর তারপর ওই লোকগুলো আমার এগেনস্টে কমপ্লেনও ফাইল করেছে। আমি যে কোনোভাবে লুকিয়ে এখানে এসে পৌঁছেছি। আমার পাসপোর্ট, জামা কাপড়, জিনিসপত্র ওখানেই রয়ে গেছে। আমি আমেরিকায় ফিরে যেতে চাই, আমি বাড়ি যাব।
নন্দিনী শান্ত হ, আগে আমার কথা শোন, শান্ত হ। দেখ তুই বাড়ি যাবি, কিন্তু এভাবে পালিয়ে নয়। তোর নামে বড় অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ কমপ্লেন ফাইল করা হয়েছে। আমাদের পুলিশের কাছে প্রমাণ করতে হবে যে তুই নির্দোষ। আমরা সবাই তোর পাশে আছি। আর তুই যখন কোনো ভুল করিসনি তাহলে ভয় পাচ্ছিস কেন?
তোর কি মনে হয় আমি চিৎকার করে বলিনি যে আমি কোনো দোষ করিনি? দাদা, আমি এখানে থাকবো না দাদা, ওরা খুব ভয়ঙ্কর। একবার না আমি পুলিশের হাত থেকে বেঁচে যেতে পারি, কিন্তু ওই পরিবারের হাত থেকে বাঁচতে পারবো না। ওরা আমাকে মেরে ফেলবে।
নন্দিনী শান্ত হ, আমার কথাটা শোন।
তুই এটাই চাস যে আমি মরে যাই?
না নন্দিনী শান্ত হ আগে। তুই যদি এখান থেকে পালিয়ে যাস তাহলে এই দাগ চিরদিনের মতো তোর গায়ে লেগে যাবে। শোন নন্দিনী, আমি তো আছি তোর পাশে। আমি এটা চাই না, তুইও এটা চাস না। সারা জীবন তুই এভাবে ভয় ভয় কাটাবি আমরা কেউই চাই না। আমরা যাবো তো পুলিশের কাছে। আমার কথা বোঝার চেষ্টা কর, আমরা সবাই আছি তোর পাশে নন্দিনী।
শান্ত হ মা, সব ঠিক হয়ে যাবে।
তুমি আমার সাথে এসো, কিছু কথা আছে।
অংশুমান,
সুমনা, আমার মনে হয় না যে এই মুহূর্তে আমাদের পুলিশকে ইনভলভ করা উচিত। প্রথমে আমাদের কোনো ভালো উকিলের সাথে একটু ডিসকাশন করতে হবে, তারপরেই বুঝতে পারবো কি ডিসিশন নেওয়া উচিত।
আমরা পুলিশের কাছে যেতে যত দেরি করব, নন্দিনীর বিরুদ্ধে যে কেস ফাইল করা হয়েছে সেটা তত স্ট্রং হবে। দেখো, আইনের চোখেও পালিয়ে যাওয়া অপরাধী। শুধু জোনাল এরিয়া নয়, সেন্ট্রাল থেকেও পুলিশ ওর পেছনে পড়েছে। অংশুমান, নন্দিনীর কেরিয়ার নষ্ট হয়ে যাবে। আমার ওপর একটু বিশ্বাস রাখো, আমি ওর সঙ্গে কোনো অন্যায় হতে দেব না। নন্দিনীর তাড়াতাড়ি সারেন্ডার করে দেওয়া উচিত। অংশুমান, তুমি শুধু তোমার সুমনার ওপর বিশ্বাস রাখো, কিচ্ছু হবে না ওর সাথে।
না সুমনা না, আমার ওয়েলউইশার হওয়ার এই নাটকে তোর জন্য আমি নিজেকে ধ্বংস করতে পারবো না।
কিন্তু নন্দিনী,
ব্যাস, তুই যদি আমার হেল্প না করতে চাস তাহলে করিস না, কিন্তু আমার দাদাকে বারণ করিস না।
নন্দিনী, আমার কথা শোন।
ঠিক আছে দাদা, তুমিও যদি ওর সাইড নিতে চাও তাহলে নিয়ে নাও। আমি চলে যাচ্ছি এখান থেকে। আমি নিজের রাস্তা নিজেই বের করে নেব।
নন্দিনী, নন্দিনী, আরে
নন্দিনী, নন্দিনী,
আমি এখানে
নন্দিনী, কথাটা একবার
নন্দিনী শোন,
থাকবো না, আমি যাচ্ছি।
শোন। নন্দিনী,
কথাটা শোন নন্দিনী।
আরে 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 শান্ত হও, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও নন্দিনী মা, এই প্রথম দেখছি বাড়ির চাঁদ বাড়ির চৌকাঠে চকচক করছে। দাঁড়াও তোমাকে বরণ করে নি। এই নাও। এই তো
উনি কে?
এনে এদিকে এসো। আমি বলছি তোমাকে আমি কে। আমি হলাম মিসেস রায় বাহাদুর, মানে তোমার দিদা।
ঠাম্মি? ঠাম্মি মানে?
আরে দিদা মানে দিদা। আরে আমি বুঝতে পারছি তুমি ভাবছো এটা কবে হলো, কিভাবে হলো, কি করে হলো, তাই না? আরে সে অনেক বড় ঘটনা, সময় পেলে তোমাকে বলবো। কিন্তু এই মুহূর্তে আমি যেটা জানি, তোমার সঙ্গে যেটা হচ্ছে না সেটা আমি শুনে ফেলেছি। আর আমি সত্যি বলছি, তোমার সঙ্গে যা হচ্ছে সেটা শুনে আমার সত্যি খুব কষ্ট হয়েছে। আর একটা কথা তোমায় জানিয়ে রাখি, তোমার সাথে এই পরিবারে তোমার দাদা, তোমার বৌদি, তোমার পরিবারের লোকজন কেউ তোমার পাশে দাঁড়াবে না, একমাত্র আমি ছাড়া। তার মানে তোমার দিদা। আরে এত অবাক হয়ে দেখার কি আছে? আমার কাছে আছে জাদুর লাঠি। যাকে আমি ভালোবাসি না তার চোখে আমি জল দেখতে পারি না। আমি না জাদু করে তার দুঃখ দূর করে দিতে পারি, জানো কিভাবে? আবরাকে ডাবরা, গিলি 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 ছু। এই যে উকিল বাবু, এদিকে আসুন। ধন্যবাদ। দেখো মা, এই হলো তোমার পাসপোর্ট, তোমার ভিসা, আর এই হলো তোমার টিকিট, ঠিক আছে? এই নাও। আর বাইরে না আমার গাড়ি তোমার জন্য অপেক্ষা করছে, সোজা পৌঁছে দেবে তোমাকে এয়ারপোর্টে। আরে যাও মা, খুশিতে জীবন কাটাও, যাও।
সুমনা, এটা কি করলি তুই?
সেটাই যেটা করা আমার প্রয়োজন ছিল নন্দিনী। এই মহিলার সত্যিটা কি তুই জানিস না? ও খুব বড় একজন ঠকবাজ।
উনি আমাকে মুক্তি দিতে চাইছিলেন।
না নন্দিনী না, ও তোকে নকল পাসপোর্ট আর ভিসা দিয়ে তোকে ফাঁসাচ্ছিল। তুই যদি ওর সঙ্গে জড়িয়ে পড়িস তাহলে অনেক বড় বিপদে ফাঁসবি তুই। আজ আমি এটা কোনো মতেই হতে দেব না, বুঝেছিস?
ব্যাস, অনেক হয়ে গেছে, আমি আর তোর কথা শুনতে চাই না। আমি এই দেশ ছেড়ে চলে যাচ্ছি।
নন্দিনী,
দাঁড়ান,
পুলিশ?
আপনি এই দেশ থেকে কেন, এই শহর থেকেই পালাতে পারবেন না। Missus Nandini, you are under arrest.
কলুর বলদ, এখানে পুলিশকে আবার কে ডাকলো?